কি বানাচ্ছে এখন? এখন বিকাল 4টে বাজে।
তালের বড়া,
তালের বড়া। কি দিচ্ছ ওটা? ময়দা না চালের গুঁড়ো?
চালের গুঁড়ো,
চালের গুঁড়ো। তাল আছে আর নারকেলও আছে কিন্তু।
একটা মতো চালের গুঁড়ো দিলাম,
1 কাপ চালের গুঁড়ো আর
ময়দা,
ময়দা দিবে 1 কাপ। আমাদের বাড়ি থেকে তালের বড়া শুরু হয়ে গেছে। তোমাদের বাড়ি থেকে তালের বড়া শুরু হয়েছে কিনা কমেন্ট করে জানিও। হ্যাঁ মাখো।
নারকেল আছে এর মধ্যে, মিষ্টি।
হ্যাঁ নারকেল কুড়ো আছে। একটু সামান্য একটু জল দেওয়া হবে। পুরোটা দিয়ে দিবা মা? যতটা লাগবে ততটা দাও। তালে বাটিতে তাল ছিল তাই তাল লেগে আছে। এটা কি মা মেখে ভিজিয়ে রাখবে কিছুক্ষণের জন্য?
একটু না কিছুক্ষণ রাখলে পরে
কতক্ষণ ভিজিয়ে রাখবে?
আধ ঘন্টা 1 ঘন্টা
এতে সামান্য আমি একটু সুজি দেবো। আর লাগবে মা?
না,
এই 2 চামচ মতো সুজি।
জল জল।
যেহেতু সুজি দেওয়া হয়েছে তাই একটু জল দেবো, আর একটু জল দেবো। আর নেবে? দেখো পুরোপুরিভাবে কিন্তু এটা মাখা হয়ে গেছে। তো এটা একটু আধ ঘন্টার জন্য একটু ভিজাতে দিব, তারপরে আবার আধ ঘন্টা পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো আধ ঘন্টা পর মা কিন্তু এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছে, আর গরম গরম হচ্ছে তালের বড়া। এখানে কিন্তু কিছুটা ভাজা হয়েছে দেখতে পাচ্ছ, আর বাদ বাকিগুলো ভাজা হচ্ছে। আর আমি এখানে একটা খাচ্ছি, দেখো ভাজা কিন্তু প্রায় কমপ্লিট। দেখো আর এই কটা ভাজলেই হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না।